হায় হায়, বাবুরচর বাজারে মিঠুনের সিঙ্গারা, ছোট ছোট সিঙ্গারা খাওয়ার জন্য দেখি ভিড় জমে গেছে। অনেক লোকজন। আমিও যাই দেখি কয়েকটা খাওয়া যায় কিনা। দে দি সিঙ্গারা একটু খাই, দে দে আমার একটা দে। এই ছোট ছোট ওই যে ছোলার মতো পিচ্ছি পিচ্ছি সিঙ্গারা, ওহ হেবি স্বাদ, সেই স্বাদ লাগে, মজাই আলাদা, অনেক স্বাদ। এই জন্য তো বলি যে দূর দূরান্ত পোলাপানকে একটা রোল দে, একটা রোল দে, রোল দে। না রোল খামো না, রোল খামো না, আমি চিকেন খামো। চিকেন দে, চিকেন, চিকেন দে। না চিকেন দিলে মিঠু, মিঠু আয় আমার চিকেন দে, আমি চিকেন খামু। ওই তো চিকেন দেয় না, রাজীব আমার চিকেন দেয় না, মিঠু দে। এই তো মিঠুন আয় পড়ছে, ধন্যবাদ মিঠুন। দে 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 দেখি, খাইয়া দেখি কি মন মজা লাগে, দে দেখি। ইস, আবার তো সসও দেয় মিঠুন। ওহ, মজা করে খামু রে চিকেন, সেই সেই মনে হবে, দেখা যাক। সেই মজা। ফ্রি তো ফাও ফাও খাওয়ার আসলে একটা মজাই আলাদা। এই মিঠু একটু খাবি নি? খা খা খা, তুই একটু ফাও খা, তুই আমার তরফ থেকে ফাও খা। হ্যাঁ কেমন লাগছে? ভালো ভালো। চাইনিজের চাইতেও মনে হয় এটা মজা বেশি। এই জন্য তো বলি যে ইস, চাঁদ পড়ছিল রে, একটুর জন্য পড়ছিল। গরম, অনেক গরম। হ্যাঁ সস বড়াই দেখি খাই। হ্যাঁ এই জন্য তো বলি যে বিভিন্ন জায়গায় থাকে। এই তুই একটু খা, তুই একটু খা, নে নে, তুই ফ্রি খা। ও তুই তো তাকাই রইছস, তোরা না দিলে তো আমার পেটে ব্যথা করবো। তুই তো যেভাবে তাকাই আসলি, তোরা না দিলে পেটে ব্যথা করবো। এই তোমরাও খাও, নাও ফ্রি আমার পক্ষ থেকে। এই নেও নেও, ফ্রি ফ্রি। তোমরা তো সদরপুর থেকে, বাসানচর থেকে, এই বলাশা থেকে, পিএসখালী থেকে, আটরশি থেকে আইসো, আমি জানি, নাও। এই জন্য তো বলি ডেকা ডেকা পোলাপান কি এমন স্বাদ করে বানায় যে দূর দূরান্ত থেকে প্রতিদিন বাবুরচর বাজারে এসে ভিড় জমে যায় এই সিঙ্গারা, এই চিকেন ফ্রাই, তারপরে অন্যান্য জিনিস খাওয়ার জন্য। ধন্যবাদ মিঠুনকে।